আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা যারা লেখাপড়া করেছি, জীবনে আমরা অনেক বই অধ্যয়ন করেছি, অনেক বই পড়েছি। ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত 10 বছর আমরা কতই না বই পড়েছি, কতগুলো বই যে আমরা বছরে বছরে শেষ করেছি এবং অনার্স বা মাস্টার্স করা পর্যন্ত, বা আমরা যারা আরও বেশি ডিগ্রি অর্জন করেছি তাদের জন্য আমি বলতে চাই, আমরা যে জীবনে কত বই পড়েছি এটা হয়তো হিসাবের বাইরে। যারা সরকারি চাকরি করতে চায় তাদের জন্য তো আরও বেশি বই অধ্যয়ন করতে হয়। যারা বিসিএস পরীক্ষা দিতে চায় তাদের জন্য আরও বেশি লেখাপড়া করতে হয়। জীবনে কত বই যে আমাদের পড়তে হয় এসব করার জন্য। সম্মানিত ভাই বোন, আমরা সামান্য ডিগ্রি অর্জন করার জন্য বা সামান্য একটি সরকারি চাকরি করার জন্য জীবনে কতই না বই পড়ে থাকি, কিন্তু আমাদের জীবন পরিচালনা করার জন্য একটি গ্রন্থ আমাদের প্রত্যেকের পড়া ফরজ, জানা ফরজ, যে বিধান, সেই বিধান বা সেই গ্রন্থ আমরা অনেকেই বা অধিকাংশ মানুষ দেখে দেখে তেলাওয়াত করতে পারি না। যে কোরআন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত, যে কোরআন স্বয়ং মহান রব্বুল আলামিন আমাদের জন্য প্রেরণ করেছেন, এই কোরআন আমরা অধিকাংশ মানুষ দেখে দেখেও তেলাওয়াত করতে পারি না। একজন ছাত্র যদি ক্লাস 10-এ পড়ে, ক্লাস 10-এ পড়া অবস্থায় একজন ছাত্র বা ছাত্রী যদি ইংরেজি বা বাংলা দেখে দেখে পড়তে না পারে, তাহলে আপনি কি কখনো সেই ছাত্র বা ছাত্রীকে ওই দশম শ্রেণীর ছাত্র বা ছাত্রী হিসেবে তাকে যোগ্য বলে মনে করবেন? না। একজন ছাত্র বা ছাত্রী সে দশম শ্রেণীতে পড়ে, অথচ সে বাংলা দেখে দেখে রিডিং পড়তে পারে না, বাংলা দেখে দেখে পড়তে পারে না, বা ইংরেজি দেখে দেখে পড়তে পারে না, তাহলে সেই ছাত্র বা ছাত্রী দশম শ্রেণীর যোগ্য নয়। ঠিক এরকম ভাবে আমাদের এত বছর হয়ে গেল, 30, 40, 50 বছর আমরা পার করলাম, আমরা মুসলমান নিজেকে দাবি করি, অথচ আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি কিতাব আমাদের জন্য এসেছে পড়ার জন্য, মানার জন্য, বোঝার জন্য, গবেষণা করার জন্য, তাদাব্বুর করার জন্য। আর এই কোরআন আমরা অধিকাংশ মানুষ দেখে দেখেও পড়তে পারি না। এর চেয়ে বড় আফসোস আর কি থাকতে পারে?
সম্মানিত ভাই বোন, আমরা এই জীবনে কত বই পড়েছি, কতই না বই পড়েছি। প্রত্যেকটা বইয়ের প্রথমে বা শেষে লেখক লিখে থাকেন, এই বইয়ে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আমাদেরকে জানাবেন, পরবর্তী সংস্করণে আমরা শুধরিয়ে নিব বা ভুল সংশোধন করব। প্রত্যেকটা বইয়ের মধ্যেই কোনো লেখক এটা বলে না, নিশ্চিতভাবে আমি বলে গেলাম এই বইটি নিঃসন্দেহ মুক্ত, এতে কোনো সন্দেহ নেই, এরকম কোনো লেখক পৃথিবীতে নেই। সম্মানিত ভাই বোন, একমাত্র আল কোরআন, যে কোরআন আমাদের জন্য নাজিল হয়েছে, সেই কোরআনে মহান আল্লাহ তাআলা তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই কোরআন হলো সন্দেহ মুক্ত একটি কোরআন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এতে কোনো সন্দেহ নেই। এটা এমন একটি কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই। সম্মানিত ভাই বোন, এরকম একটি সন্দেহ মুক্ত কিতাব আমরা আজ তেলাওয়াত করি না। আমরা এই কোরআন থেকে আজ অনেক অনেক দূরে সরে গেছি। এই কোরআন হলো আমাদের জীবন সংবিধান। এই কোরআন হলো আমাদের জীবন সংবিধান। যারা আমরা পথহারা, পথহারা মানুষের জন্য পথের দিশা হলো এই আল কোরআন। সুখ এবং সমৃদ্ধির সন্ধান আমরা পাবো এই কোরআনে। আমরা যারা সুখ চাই, শান্তি চাই, প্রশান্তি চাই, আমরা এই কোরআনের মধ্যে, কোরআন তেলাওয়াত করার মধ্যে, কোরআন বোঝার মধ্যে, কোরআন মানার মধ্যে আমরা মানসিক শান্তি পাবো, প্রশান্তি পাবো, সুখ সমৃদ্ধি আমরা এই কোরআনে খুঁজে পাবো। এই কোরআন হচ্ছে মহান আল্লাহ তাআলার মজবুত রশি। এই রশি যে ব্যক্তি ধরবে সে সরাসরি জান্নাতে চলে যাবে। সম্মানিত ভাই বোন, এই কোরআন হচ্ছে সমস্ত কিছুর বিবরণী গ্রন্থ। প্রত্যেকটা জিনিসের বিবরণী এই কোরআনুল কারিমে খুব বিশদভাবে দেওয়া আছে। এই কোরআন হচ্ছে সকল মানুষের জন্য চ্যালেঞ্জ স্বরূপ, প্রত্যেকটা মানুষের জন্য চ্যালেঞ্জ স্বরূপ। কাফেরদের জন্য, যারা মুসলিম অমুসলিম প্রত্যেকের জন্য এই কোরআন হচ্ছে একটা চ্যালেঞ্জ, মহাসত্য একটি গ্রন্থ, মহাগ্রন্থ, সত্য গ্রন্থ, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত, এতে কোনো সন্দেহ নেই। এ কোরআন হচ্ছে বিজ্ঞানময়। এ কোরআন বিজ্ঞানময়, বিজ্ঞানের সকল যা কিছু রয়েছে সবকিছু এ কোরআনুল কারিমে রয়েছে। এ কোরআন হচ্ছে সমস্ত গ্রন্থের সর্দার, সবচেয়ে বড় গ্রন্থ হলো আল কোরআন। এ কোরআন হলো মহা ঔষধ, শিফা। এ কোরআন আমাদের অন্তরের শিফা। এ কোরআন হলো আমাদের রোগ মুক্তির কারণ। এ কোরআন যদি আমরা পড়ি, আমরা অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আসতে পারবো, আমরা জাহান্নাম থেকে আমরা জান্নাতের দিকে আসতে পারবো। তাই সম্মানিত ভাই বোন, আপনার কি কখনো মনে হয় না এ কোরআন আমার পড়া উচিত, কোরআন বোঝা উচিত?
সম্মানিত ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি চায় যে আল্লাহ তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসুক এবং ওই ব্যক্তি আল্লাহকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসুক, এটা যদি সে চায়, তাহলে সে যেন অন্তত দেখে দেখে কোরআনুল কারীম তেলাওয়াত করে, পাঠ করে। সম্মানিত ভাই বোন, আমরা কি সত্যিকার অর্থে মহান আল্লাহকে ভালোবাসি? আমরা কি সত্যিকার অর্থেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? আর আমরা কি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই? আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পেতে চাই? যদি পেতে চাই, তাহলে অবশ্যই অন্তত কমপক্ষে আমাকে এবং আপনাকে দেখে দেখে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, দেখে দেখে কোরআনুল কারীম পাঠ করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি কি কোরআনুল কারীম দেখে দেখে পাঠ করতে পারেন? যদি না পারেন, আর সময়কে অপচয় না করে, সময়কে নষ্ট না করে আসুন আজ থেকেই আমরা বিশুদ্ধ নিয়ত করি, এ কোরআনুল কারীম আমি সুন্দরভাবে শিখব, বুঝব এবং মেনে চলব। এরকম সুন্দর একজন হুজুরের কাছে গিয়ে আপনি এ কোরআনুল কারীম এখনই শেখা শুরু করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন নিজে শিখে এবং অপরকে শেখায় সেই ব্যক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এখন প্রশ্ন হলো, আপনি কি, আমি কি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হতে চাই? যদি আপনি আমি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হতে চাই, তাহলে আজ থেকেই এই কোরআনুল কারীম শিখা এবং শিখানো শুরু করতে হবে। এখন কথা হলো, আপনি প্রস্তুত আছেন তো?